Now give your opinions, তোমার মতামত দিতে হবে, whether you agree or disagree, তুমি একমত না দ্বিমত। ওকে, উইথ the statement, এই যে স্টেটমেন্ট দেওয়া আছে ঊর্ধ্বকমার ভিতরে সেই স্টেটমেন্টের সঙ্গে তুমি একমত হলে একমতের পক্ষে উত্তর দিতে হবে, দ্বিমত হলে দ্বিমতের পক্ষে উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে এমন একটা টেকনিক এখানে ইউজ করেছি যে টেকনিকটার ফলে তুমি যে কোনো টেক্সটের উত্তর করতে পারবে, তুমি এগ্রি হও আর ডিসএগ্রি হও। ওকে, আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel easiest English by Shahin sir. প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব arguments নিয়ে। ওকে, এখানে মার্কস থাকবে হচ্ছে 5। ওকে, এই arguments নিয়ে আলোচনা করার আগে আমি তোমাদেরকে একটু বলে দিই, আমি কিন্তু ইতিপূর্বে আলোচনা করে ফেলেছি এই যে কবিতার অংশটি। ওকে, এই কবিতার অংশটি পুরোটা আলোচনা করে ফেলেছি। তোমরা যারা ভিডিওটা মিস করেছো অবশ্যই আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে নাও। সেই সঙ্গে আমি আলোচনা করে ফেলেছি তোমাদের হচ্ছে এই যে কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট এসে অর্থাৎ ভেন ডায়াগ্রামটি, এবং আলোচনা করে ফেলেছি এক্সপ্লানেটরি টেক্সট। দেখো আমি কিন্তু মোটামুটি অনেকগুলো মার্কস তোমাদের জন্য আলোচনা করে ফেলেছি, এখানে 15, এখানে 10, তাই না? আচ্ছা, এখানে হচ্ছে এইখানে আছে 10। ওকে, এখানে তোকে রয়েছে রাইটিং এক্সপ্রেশনস। ওকে, তোমার ফিলিংস লিখতে হবে এখানে কবিতা সম্পর্কে, এখানে মার্কস থাকবে 10। এটা নিয়ে আমি আলোচনা আগামী ক্লাসে করব। প্রিয় শিক্ষার্থী, চলো আমরা আজকের আলোচনায় ফিরে যাই, arguments. ওকে, দেখো এই arguments এর কোশ্চেনগুলো কেমন হয় আগে তোমাদেরকে আমি স্যাম্পল কোশ্চেন থেকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই কোশ্চেনটা হবে 2 নম্বরের কোশ্চেন থাকবে। এই যে 2 নম্বর, এরকম কোশ্চেন আসবে আমাদেরকে, হচ্ছে একটা কোশ্চেন আসবে এরকম, আসার পরে কোশ্চেন এরকম লেখা থাকবে, নাও গিভ your opinions, তোমার মতামত দিতে হবে, whether you agree or disagree, তুমি একমত না দ্বিমত। ওকে, উইথ the statement, এই যে স্টেটমেন্ট দেওয়া আছে ঊর্ধ্বকমার ভিতরে সেই স্টেটমেন্টের সঙ্গে তুমি একমত হলে একমতের পক্ষে উত্তর দিতে হবে, দ্বিমত হলে দ্বিমতের পক্ষে উত্তর দিতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমি আজকে এমন একটা টেকনিক এখানে ইউজ করেছি যে টেকনিকটার ফলে তুমি যে কোনো টেক্সটের উত্তর করতে পারবে, তুমি এগ্রি হও আর ডিসএগ্রি হও। ওকে, প্রিয় শিক্ষার্থী, চলো কথা না বাড়িয়ে চলে যাই মূল পর্বে। তবে মূল পর্বে যাওয়ার আগে তোমরা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট সাবস্ক্রাইব করে ফেলো। সেই সঙ্গে কমেন্ট সেকশনে লিখো তোমরা কে কোন স্কুল থেকে আমাকে দেখছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বার্ষিক পরীক্ষা 2024 ইংলিশ প্রস্তুতি ব্যাচে অষ্টম ও নবম শ্রেণীতে 25% ছাড়ে ভর্তি চলছে। এই 25% ছাড় দিয়ে তোমাদের কোর্স ফি রাখা হয়েছে মাত্র 999 টাকা। ক্লাস শুরু হবে আগামী 1 অক্টোবর থেকে, চলবে পরীক্ষার দিন পর্যন্ত। তোমাদের এই অফারের সুযোগ চলবে 29 সেপ্টেম্বর 2024 তারিখ পর্যন্ত। যেভাবে ক্লাস করানো হবে, জুম অ্যাপে ক্লাস করানো হবে, What's App এ নক করানো হবে, What's App এ গ্রুপ করানো হবে, সেই সঙ্গে হ্যাঁ তোমাদের প্রচুর পরিমাণ নোট দেওয়া হবে এবং পরীক্ষা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ভর্তি হতে চাও ঝটপট যোগাযোগ করে ফেলো এই নাম্বারে। প্রিয় শিক্ষার্থী, দেখো এখানে আমি মডেল দিয়েছি একটা, এখানে ক্লাইমেট চেঞ্জের উপরে দিয়েছি একটা। দেখো এগুলো কিন্তু স্কুল থেকে বলে দিবে কার কোন টপিক্সের উপর লাগবে। তোমাদের কোনো টপিক্সের উপর লাগলে আমাকে বলে দিবে, হ্যাঁ আমি বানানোর চেষ্টা করবো। রিনিউয়েবল এনার্জি সম্পর্কে একটা, তারপরে দিয়েছি মেন্টাল হেলথ অ্যাওয়ারনেস সম্পর্কে একটা, ওকে, তারপরে রয়েছে কনভারসেশন অন প্লাস্টিক পলিউশন। এভাবে অনেকগুলো আমি দিয়েছি। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই নোটসটি সহ তোমাদের নবম শ্রেণীর ফুল 100 মার্কসের নোটস পেতে চাও, হ্যাঁ, কত মার্কসের? 100 মার্কসের নোট পেতে চাও উত্তর সহ, এবং সেগুলো তো ক্লাস ইউটিউবে পাবাই তোমরা, সেগুলো যদি পেতে চাও তাহলে অবশ্যই তোমাদেরকে মাত্র 100 টাকা সম্মানী দিয়ে, মাত্র 100 টাকা সম্মানী দিয়ে তোমরা পুরো নোটসগুলো নিতে পারবে স্ক্রিনে দেখানো WhatsApp নাম্বারে যোগাযোগ করে। প্রিয় শিক্ষার্থী, চলো এখন আমি আলোচনা করে তোমাদেরকে বুঝিয়ে দিব কখন কিভাবে অ্যান্সার লিখতে হবে। আজকে আমি আলোচনা করছি এই যে 2 নম্বর টপিকটি নিয়ে, 2 নম্বর মডেলটি নিয়ে। হ্যাঁ, আচ্ছা, 2 নম্বর মডেলটা কি রয়েছে একটু দেখে নিই আমরা। আচ্ছা, এই 2 নম্বর মডেল রয়েছে, আমরা 2 নম্বর মডেলে যাব। এই 2 নম্বর মডেল, 2 নম্বর, এই চলে এসেছি 2 নম্বর মডেলে। দেখো, রিনিউয়েবল এনার্জি, লিনা এবং তারিকের মধ্যে গল্প হচ্ছে। I have heard a lot about renewable energy, what does it mean? বলা হচ্ছে আমি রিনিউয়েবল এনার্জি সম্পর্কে অনেক শুনেছি, এটার মানে কি? তারিক বলছে renewable energy comes from source that can be replenished naturally. বলা হচ্ছে রিনিউয়েবল এনার্জি এমন একটা এনার্জি যেটা আসে হচ্ছে, যেটা পুনরায় অটোমেটিকলি তৈরি হয়, লাইক সোলার, যেমন সোলার হতে পারে, বাতাস হতে পারে, হাইড্রো পাওয়ার হতে পারে, হ্যাঁ, বিদ্যুৎ, জলবিদ্যুৎ হতে পারে, তাই না? লিনা বলছে why is it important, কেন এটা গুরুত্বপূর্ণ? তারিক বলছে it's crucial because it helps reduce reliance on fossil fuels. Okay, বলা হচ্ছে কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ যে এটা নির্ভরযোগ্যতা কমায় কার উপর, হচ্ছে ফসিল ফুয়েলস, জ্বালানি পণ্যের উপরে, which are major cause of climate change, যেগুলোই হচ্ছে কি ক্লাইমেট চেঞ্জের জন্য প্রধান কারণ। যেমন আমরা যদি তেল বার্ন করি, কয়লা বার্ন করি, তাই না? লিনা বলছে what are the main types of renewable energy? হ্যাঁ, বলা হচ্ছে প্রধান রিনিউয়েবল এনার্জি কোনগুলো? তারিক বলছে the main types of are solar energy, তারপর ওয়াইন্ড এনার্জি মানে বাতাস, হ্যাঁ, জিওথার্মাল এনার্জি অ্যান্ড বায়োমাস। দেখো জিওথার্মাল হচ্ছে কি ভূপতিত, মানে মাটির নিচ থেকে আমরা যেগুলো পাই, যেমন হতে পারে গ্যাস, কয়লা ইত্যাদি, হ্যাঁ, আর হচ্ছে বায়োমাস, ওকে, এটা জৈব বস্তুপুঞ্জ যেগুলোকে বলা হয় আর কি। লিনা বলছে how is renewable energy being promoted, কিভাবে এটা আমরা উন্নতি করতে পারি বা সমৃদ্ধি করতে পারি? তারিক বলছে many governments are offering incentives for renewable energy projects. হ্যাঁ, এখন অনেক সরকার কি করছে, অফার করছে, হ্যাঁ, ইনসেন্টিভস, প্রণোদনা দিচ্ছে কিসের জন্য? এই প্রজেক্টের জন্য, and investing in new technologies, এবং এটা নিউ নিউ নতুন নতুন টেকনোলজি প্রযুক্তির উপরে কি করছে, ইনভেস্ট করছে। লিনা বলছে are there challenges to using renewable energy? বলছে রিনিউয়েবল এনার্জি ব্যবহার করার জন্য কি কোনো প্রতিকূলতা বা চ্যালেঞ্জেস রয়েছে? তারিক বলছে ইয়েস আছে। Initial cost can be high, এটা প্রথম দিকে অনেক টাকা লাগে, and some regions may not have access to certain renewable sources, কিছু কিছু অঞ্চলে এগুলোর কি ওই সোর্সেস গুলো নেই, মানে রিনিউয়েবল সোর্সেস গুলো নেই। লিনা বলছে thanks for explaining, হ্যাঁ তারিক, ব্যাখ্যা করার জন্য ধন্যবাদ তোমাকে। তারিক বলছে no problem Lina, it's a vital topic for our future, বলা হচ্ছে এটা আমাদের ভবিষ্যতের জন্য একটা গুরুত্বপূর্ণ টপিক। এইবার দেখো কোশ্চেনটা থাকবে এরকম করে, এখানে কালো করে দেওয়া থাকবে, এরকম কোশ্চেন থাকবে, এই অ্যাক্টিভিটি কথাটা নাও থাকতে পারে। Now give your opinions, এখন তোমার অপিনিয়ন দাও, whether you agree or disagree, তুমি একমত না দ্বিমত, with the government, with the statement, কোন স্টেটমেন্টের সঙ্গে, governments are now investing enough in renewable energy. আমরা কিন্তু উপরে এই লাইনটা পেয়েছি, হ্যাঁ, ওই লাইন থেকেই আমরা কিন্তু এটা নিয়েছি। তারপরে এখানে প্রশ্ন এখান থেকেই নিবে, হ্যাঁ, তাহলে এখান থেকে যখন নিবে বা এখান থেকে একটু মডিফাই করেও দিতে পারে, এখান থেকে সামান্য মডিফাই করেও দিতে পারে, ওটা ব্যাপার না, কিন্তু মূল জায়গা কিন্তু এটাই হবে। হ্যাঁ, তাহলে গভর্নমেন্টস আর নাও কি বলেছে বলো দেখি, governments are not investing enough in renewable energy, সরকারের উচিত নয়, হ্যাঁ, বা সরকার করছে না, কি করছে না, ইনভেস্ট করছে না প্রচুর পরিমাণে রিনিউয়েবল এনার্জিতে। দেখো আমি একমত না দ্বিমত হচ্ছি, আমি এখানে মতামত দিয়েছি I agree, হ্যাঁ আমি একমত উইথ the statement. হ্যাঁ, তুমি এখানে এইভাবে লিখতে পারো I agree with, এই বাক্যটা লিখতে পারবে, উইথ the statement না বলে এই বাক্যটা লিখতে পারবে। আমি তোমাদেরকে একটু পরে বলছি, সবশেষে টেকনিকটা দেখাবো, যে টেকনিকের ফলে তুমি একটি দিয়ে সবগুলো উত্তর করতে পারবে। Many governments need to invest more, বলা হচ্ছে বেশিরভাগ সরকারেরই উচিত এটার উপরে অধিক ইনভেস্ট করা, হ্যাঁ, ইন রিনিউয়েবল এনার্জি, রিনিউয়েবল এনার্জির ক্ষেত্রে, মানে যে এনার্জিগুলো কি অটোমেটিক্যালি তৈরি হয়, sources to transition away from fossil fuels. Okay, যেটা থেকে আমরা কি করবো বলো দেখি, এই যে তেল কয়েল এগুলো থেকে আমরা বের হয়ে আসতে পারবো, মানে এগুলো পুরোনো থেকে বের হয়ে আসতে পারবো। অ্যান্ড কমব্যাট, এবং কমব্যাট মানে যুদ্ধ করা, ক্লাইমেট চেঞ্জ ইফেক্টিভলি, যার মাধ্যমে আমরা কি করতে পারি, ক্লাইমেট চেঞ্জের বিরুদ্ধে কার্যকরভাবে যুদ্ধ করতে পারি। দেখো অ্যান্সারটা দেখতে ছোট মনে হলেও এইটাই কিন্তু রাইট অ্যান্সার, হ্যাঁ, খুব বড় অ্যান্সার প্রয়োজন নেই। এইবার আমি তোমাদেরকে দেখাবো কিভাবে যে কোনো টেক্সটের অ্যান্সার তুমি অর্থ না বুঝেও করার চেষ্টা করবে, কিভাবে করবে সেটা আমি তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, তোমাকে মনে করো হচ্ছে কোনো একটা দেওয়া হলো, একটা টেক্সট আসলো পরীক্ষায়, তুমি কমন পেলে না, হ্যাঁ, তখন তুমি কি করবে? সেক্ষেত্রে দেখা গেল হচ্ছে বলছে answer from format when you agree, হ্যাঁ, তুমি যখন একমত হবে তার একটা ফরম্যাট দিয়েছি, answer format when you disagree তারও একটা ফরম্যাট দিয়েছি। এটা কিন্তু ফরম্যাটটা স্ক্রিনশট করলেই হবে না, এটা বুঝতে হবে। সো বুঝো একটু। দেখো প্রথমে আমরা ইন্ট্রোডাকশনে এরকম লিখবো I agree that, তারপরে ওই স্টেটমেন্টটা লিখতে হবে। এখন I agree that লিখে কি লিখবো, স্টেটমেন্ট মানে যেটা আসছে ঊর্ধ্বকমার ভিতরে। চলো আমি নিচে তোমাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে দিই। হ্যাঁ দেখো আমি যখন উদাহরণ অ্যান্সার লিখছি, দেখো অ্যান্সারটা এরকম হবে I agree that, এই লেখার পর আমি লাল কালার করে রেখেছি, হ্যাভিং আ পেট, হ্যাঁ, is a rewarding experience. তার মানে এইখানে দেখো আমি দিয়েছি এই যে একটা স্টেটমেন্ট দিয়েছি, হ্যাঁ, এই স্টেটমেন্টটা এখন যেটা পরীক্ষায় তোমাদের আসবে সেটা দিবা, বুঝতে পেরেছো? এরপরে দেখো কি লিখতে হবে, দেখো ওয়ান রিজন is that, এখানে একটা রিজন বসিয়ে দিচ্ছি, হ্যাঁ, পেটস প্রোভাইড কম্পানিয়নশিপ, হ্যাঁ, এই পেটস কি করে কম্পানিয়নশিপ প্রোভাইড করে। এখন আমরা যদি রিনিউয়েবল এনার্জি সম্পর্কে দিই তাহলে আমরা বলতে পারি it will help our future in future, ওইখানে দেয়া আছে কিন্তু তোমরা এখান থেকে বানিয়ে বানিয়ে নিবা। ওকে, তারপরে দেখো কি রয়েছে, 2 নম্বরে আছে আমরা ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ আমরা একটু বলবো, এটা তোমরা যদি ফর এক্সাম্পলটা বলতে না পারো নাই ছেড়ে দিবা। For example, many people feel happier when they have a pet to spend time with. Okay, অনেক মানুষই খুশি হয় যখন তারা তাদের সঙ্গে কাটানোর জন্য একটা পেট বা পোষা প্রাণী পায়, হ্যাঁ, তারা এটা নিয়ে হ্যাপি থাকে, বুঝতে পারছো? এইবার দেখো 2 নম্বর রিজন আমরা একটা দিব, number 2, another reason is that, তাহলে এইটা format another reason is that, এটা কিন্তু মুখস্থ থাকবে, বুঝতে পারছো?
আচ্ছা, এরপর তোমাকে একটা রিজন বসাতে হবে। মনে রাখবে তুমি নাইনে উঠছো, তোমাকে একটু বানাতে তো হবেই। তুমি যদি সবকিছু একদম ডাল ভাত চাও তাহলে তো তোমার নাইনে ওঠা উচিতই হয়নি, তাই না? আনাদার রিজন is that, আর একটা কারণ হচ্ছে যে পেটস ইনকারেজ ফিজিক্যাল অ্যাক্টিভিটি। হ্যাঁ, বলা হচ্ছে পেটস কি করে? ইনকারেজ করে, উৎসাহিত করে আমাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটিতে। হ্যাঁ, যেমন আমরা পেটসকে যখন নিয়ে হাঁটতে যাই তখন আমাদের কি হয়? ব্যায়াম হয়ে যায়, ইত্যাদি ইত্যাদি। ওকে, তারপর দেখো কনক্লুশনের লাইনে কি বলবো? In conclusion I think that. এরপর একটা আমাকে শেষ লাইন বলতে হবে, একটা সামারাইজ লাইন বলতে হবে। দেখো আমি বলছি এখানে in conclusion I think that, আমি মনে করি having a pet brings joy and helps improve our life. হ্যাঁ, বলা হচ্ছে একটা পেট থাকলে আমাদের কি হবে? পেট মানে পোষা প্রাণী থাকলে আমাদের কি হবে? জীবনে জয়, আনন্দ আসবে এবং ইমপ্রুভস our life, আমাদের জীবনে কি হবে? ইমপ্রুভ হবে। এবার যখন আমি ডিসএগ্রি বলবো, দেখো ডিসএগ্রির একটা স্টেটমেন্ট দিয়েছি, having a pet is too much work, বলা হচ্ছে একটা পোষা প্রাণী রাখা অধিক পরিশ্রমের ব্যাপার। হ্যাঁ, দেখো এখানে আমি রিজনটা যখন দিব, যখন ডিসএগ্রি হবো, I disagree that বলার পরে স্টেটমেন্ট এখানে বলে দিব। তারপরে স্টেটমেন্ট কিন্তু আমার এটা ছিল, তাহলে I disagree that এইটা দেখে দেখে লিখবো, having a pet is too much work. Okay done. আমি লাল কালার করে দিয়েছি কিন্তু যেগুলো আমি আলাদাভাবে নিয়েছি। দেখো 2 নম্বরে বলবো আমরা ওয়ান রিজন is that, আর একটা কারণ হচ্ছে, দেখো এই কারণটা আমি এখানে বসাবো। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো আমি এখানে বসিয়ে দিয়েছি, একবারই করবো কিন্তু প্যারাগ্রাফ আকারে। হ্যাঁ, ওয়ান রিজন is that, আরেকটা কারণ কি? Pets make you feel happy. আমরা যখন ডিসএগ্রি বলছি তার মানে আমরা এর বিপরীতে কথা বলতে হবে। বলা হচ্ছে একটা পেটস পোষা অনেক ব্যয়বহুল বা কষ্টসাধ্য, তাই না? আমরা বলছি যে না না, একটা পেট যদি আমি পুষি তাহলে কি হবে? আমি নিজেকে হ্যাপি রাখতে পারবো। ওকে, তাহলে ফর এক্সাম্পল দিয়ে আমি এটা বলতে পারি, for example many people smile when they see their pets. হ্যাঁ, অনেক মানুষই হাসে যখন তার পেটসদেরকে খেলতে দেখে বা পেটসদেরকে দেখে। হ্যাঁ, 2 নম্বর বলবো আনাদার রিজন is that, আর একটা কারণ কি? এখানে একটা তোমাকে কারণ লিখতে হবে, this matters because দিয়ে তুমি আর একটু এক্সপ্লেনেশন করতে চাইলে করতে পারবে। ওকে, দেখো আনাদার রিজন is that, আর একটা কারণ, pets help you stay active. আমরা যদি রিনিউয়েবল এনার্জি সম্পর্কে নেই তাহলে আমরা বলতে পারি আনাদার রিজন is that, হ্যাঁ, renewable energy will help will help to improve our environment. Okay, আমরা এটা বলতে পারি না? এবার দেখো তারপর বলবো this matters because walking a dog is good exercise. এখানে পেট বলতে ডগকে বোঝানো হয়েছে, তাই না? আর কুকুর নিয়ে হাঁটা এটাকে একটা ভালো এক্সারসাইজ। এবার দেখো তারপরে কি রয়েছে, কাউন্টার পয়েন্ট, এটা আমরা দিলে দিব না দিলে নাই। সাম পিপল মাইট সে, কিছু কিছু মানুষ বলতে পারে, হ্যাঁ, এটা চাইলে দেয়া যায় না চাইলে নাই। তারপর আমি দিয়ে রাখছি, যারা ভালো স্টুডেন্ট তারা একটু বানানোর চেষ্টা করবা। Some people might say that, কিছু কিছু মানুষ বলে। এইখানে কিন্তু তোমাকে আবার ওই যে ট্রাবল সম্পর্কে বলতে হবে, কারণ তুমি বলতেছো যে না এটা ভালো, হ্যাঁ, ডিসএগ্রি হয়েছো, তার বিপরীত হচ্ছে এরা বলছে যে এটা ব্যয়বহুল মানে কষ্টকর, তুমি বলছো না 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 এটা আনন্দদায়ক, তাই না? এখন তাহলে কিছু মানুষ বলবে যে এই যে এইটা এই লাইনটাই, তাহলে এই লাইনের মতো একটা লাইন বলে দিতে হবে। Some people might say that pets are lot of trouble. হ্যাঁ, আর তাহলে পোষা প্রাণীর অনেকগুলো সমস্যা রয়েছে। এইবার যাবো ইন কনক্লুশন লাইন দিব। In conclusion I think that, আমি মনে করি, সামারাইজ your disagreement. তাহলে এখানে সামারাইজ করবো আমি কি বলতে চাচ্ছি। হ্যাঁ, in conclusion I think having a pet is a great experience. হ্যাঁ, পেট পোষা একটা ভালো এক্সপিরিয়েন্স। তাহলে আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি মনে হয় যে যখন আমরা ডিসএগ্রি হবো তখন কিন্তু বিপরীতে কথা বলবো, যখন এগ্রি হবো তখন কিন্তু একদম ওই পক্ষে সপক্ষে কথা বলবো। বুঝতে পেরেছো ব্যাপারটা? প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে এবং তোমরা যারা আমার এই নোটসগুলো সহ, হ্যাঁ, এই নোটসটি সহ নবম শ্রেণি, অষ্টম শ্রেণি, সপ্তম ও ষষ্ঠ শ্রেণীর সবগুলো নোটস পেতে চাও, প্রতি ক্লাসের জন্য মাত্র 100 টাকা সম্মানী দিয়ে পুরো 100 মার্কসের তোমার নোটসগুলো নিতে পারবে। দেখো এখানে আমি অনেকগুলো প্র্যাকটিস দিয়ে রেখেছি। হ্যাঁ, আচ্ছা দেখো অনেকগুলো প্র্যাকটিস জোরে দেখাই। অনেকগুলো প্র্যাকটিস দিয়ে রেখেছি, তোমরা এগুলো যদি মুখস্থ করে যাও পরীক্ষায় কমন পড়ার চান্স তো আছেই, সেই সঙ্গে যদি কমন না পড়ে যায় কিভাবে বানিয়ে লিখতে হবে সেটাও আমি দিয়েছি এখানে। হ্যাঁ, আমি টোটাল দিয়েছি 12টি এখানে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।